রাজ্যে গরিব মানুষদের উচ্ছেদের বিরুদ্ধে প্রতিবাদে সামিল সাধারণ মানুষ। লাল ঝান্ডার নেতৃত্বে রাস্তায় নেমে প্রতিবাদ জানালেন হাজার হাজার জনতা। উচ্ছেদ বন্ধের দাবিতে শান্তিপূর্ণ আন্দোলনে উত্তাল বরপেটা। গরিব মানুষদের উচ্ছেদ বন্ধের দাবিতে বরপেটা রোডে সমাবেশ এবং মিছিল করল সিপিআইএম।
সিপিআইএম জিন্দাবাদ। তাৰ নামত সংখ্যালঘু ৰাইজৰ ওপৰত হাৰাশাস্তি কৰা নচলিব। গৰু চোৰৰ বিচাৰ লাগে। গৰু চোৰৰ বন্ধ কৰক।
আজ মঙ্গলবার বরপেটায় লাল ঝান্ডার নেতৃত্বে হাজার হাজার জনতা রাস্তায় নেমে উচ্ছেদের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। আদানি আম্বানির স্বার্থে গরিব মানুষদের উচ্ছেদ বন্ধ করো, আদানিকে সুবিধা দেওয়া সরকার হিমন্ত বিশ্ব শর্মা হুঁশিয়ার, গরু খুঁটির গরু চুরির ঘটনায় দ্রুত তদন্ত এবং গ্রেপ্তার চাই, গলি গলি মে আওয়াজ হে, জনগণের সম্পত্তিতে হস্তক্ষেপ নয়, জনবিচ্ছিন্ন সরকারের বিরুদ্ধে প্রতিবাদ চলবে ইত্যাদি নানা রকমের স্লোগানে রাজপথ উত্তাল করে তুললেন সাধারণ মানুষ। সমাবেশে সভাপতিত্ব করেন সিপিআইএম দলের বরপেটা জেলা সম্পাদক আজিজুর রহমান। সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে সিপিএম এর রাজ্য সম্পাদক সুপ্রকাশ তালুকদার বলেন যে নিজের সরকারের কাজের অভাব, অপশাসন এবং বিকেন্দ্রীকরণ ঢাকতে এবং কর্পোরেট সংস্থাকে জমি বরাদ্দ দিতেই সাধারণ মানুষকে উচ্ছেদ করছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, সংখ্যালঘু, উপজাতি, আদিবাসী সহ সব সম্প্রদায়ের গরিব মানুষদের জোরপূর্বক উচ্ছেদ করা হচ্ছে। এমনকি হিন্দু পরিবাররাও রেহাই পাচ্ছে না। এতে অনেক ক্ষেত্রেই বল প্রয়োগের অভিযোগ উঠেছে। দলের বিধায়ক মনোরঞ্জন তালুকদার অভিযোগ করেন, একদিকে গরিবদের উচ্ছেদ করা হচ্ছে, অন্যদিকে মুখ্যমন্ত্রীর পরিবারের নামে বহু বিঘা জমি দখলের অভিযোগ রয়েছে। এমনকি মন্ত্রী সহ বেশ কয়েকজন বিধায়কের পরিবারের বিরুদ্ধে জমি দখলের বিষয়ে প্রশ্ন উঠছে। তিনি বলেন, এই অমানবিক উচ্ছেদের বিরুদ্ধে সকল অংশের মানুষকে নিয়ে শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক উপায়ে ব্যাপক গণ আন্দোলন গড়ে তুলতে হবে। সমাবেশ শেষে বরপেটা রোড শহরে মিছিল করে জেলা আয়ুক্তের কাছে গিয়ে চার দফা দাবি সহ স্মারকলিপিও জমা দিয়েছেন নেতারা। উল্লেখ্য, রাজ্যে উচ্ছেদ বন্ধ এবং গরু চুরির ঘটনায় উপযুক্ত পদক্ষেপের দাবিতে আগামী 31 জুলাই পর্যন্ত জেলার বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে সিপিআইএম।
উচ্ছেদৰ নামত হাজাৰ হাজাৰ মানুহক অত্যাচাৰ কৰা হৈছে। ইয়াৰ বিৰুদ্ধে সমগ্ৰ অসমতে চিপিআইএমে আন্দোলনৰ আহ্বান জনাইছে। আমাৰ দাবী স্পষ্ট, ন্যায়ালয়ে যিধৰণে নিৰ্দেশ দিছে, বিকল্প সংস্থাপন দিয়াৰ পাছতে উচ্ছেদৰ কথা বিবেচনা কৰক।
ক্ষতিপূৰণ নিদিয়াকৈ, সংস্থাপন নিদিয়াকৈ সকলো ধৰণৰ উচ্ছেদৰ আমি বিৰোধী। দ্বিতীয়তে, গীৰগাই কেলেংকাৰীৰ উপযুক্ত তদন্তৰ দাবীত আমি সমগ্ৰ ৰাজ্যখনতে আমি আন্দোলন গঢ়ি তোলাৰ সিদ্ধান্ত গ্ৰহণ কৰিছোঁ। লগতে বিদেশী নাগৰিকক বহিষ্কাৰৰ নামত যিবিলাক অত্যাচাৰ কৰি আছে, পুছবেকৰ নামত যি ধৰণে মানুহক অমানৱীয়ভাৱে অত্যাচাৰ কৰিছে, ইয়াক বন্ধ কৰিবলৈ আমি দাবী জনাইছোঁ। তাৰ লগতে আমাৰ দাবী হ'ল যে যি NRC supreme কোৰ্টৰ তত্বাৱধানত হৈছিল, তাক অনতিপলমে সূচিত কৰি পেলাই সেই NRCত নাম থকা সকলোকে সচিত্ৰ পৰিচয় পত্ৰ প্ৰদান কৰক। এই দাবীক কেন্দ্ৰ কৰি আজি বৰপেটাত যে হাজাৰ হাজাৰ মানুহ সমবেত হ'ল।